তোর বেটির এর জন্য এতগুলি নাং খাড়া করি তুসির জন্য কি তোর বেটির মাঙের ফাঁকত মোর কি হোল ঢুকবেন না? এটা কোনো কথা কলু? হ্যাঁ
খালি চুদি দেখতো, খালি চুদি দেখতো।
মোরের সাথে পাঙ্গা নেওয়া পোতাত বেশি থাকবেন নয়, পোতাত বেশি থাকবেন না কয়া দিনু।
সাউয়ের বেটা বন্দুকের নল টিকের ভিতরে ঢুকি দেম।
ওই মাংখার নামা তো।
হুম,
কোন সাউয়ারে তুই?
ওই মুই সুদাড়ু, মুই জাত সুদাড়ু, বুঝছিস? চাচা যান তোমার বেটিক মুই সুদবে চাং কি কন? বেশি গরম না হইস, তোর আকপাকে তোর বেটি জাঙিয়ে টানি সিঁড়ি মাং বেদারি এমন চাটন চাটিম গোয়ার পানি ঠপঠপে পড়বি, তুই জানিস। ম
দেখো দেখো দেখো,
কিরে হাড়া ধানের বেটি, তুই কি মোক চুদবে দিবেন নস? হ্যাঁ, ও স্যাটে শোয়া নাগলে তুই কপালি হয়ে যাবো তোর মাং থ। আমি তোমার মাং খাবো।
মাগির বেটার পোতা টানিছে রো।
সারো সারো সারো, এমার সুদা সুদির ফটো আজকে টিভি উঠবে, এমার সুদা সুদির ভিডিও আজকে টিভি উঠবে, এটা ঠিক, এটা ঠিক।
ড্যাডি, আমাকেও চুদবে ওরা?
Yes baby.
Sir sir এত অপমান, আপনার বেটিকে এইভাবে মাংবাজারে চাকতে চায়?
বিশ্বাস করো স্যার, মোর আল্লাহর কসম মোর হোল হোল ঠরাই।
আর তোমার বেটিক বিজনেস সুদান, বিজনেস নোংরা হলে সার্ফ এক্সেল আছে।
এই সকাল স্যার বেটি বীর করি ঘুষ ঘুষান।
এই দাঁড়াও,
মোর বেঠিক এমার সোদা ইয়ে ছাড়া আর কোন সোদারু আছে দেখো।
মুই রে মাংকি মুই।
যা তোর বেটির মাং সার্ফ এক্সেল দি ভাল করে ঘষ ঘষে ধুইয়ে আন, যা যা। আচ্ছা ঠিক আছে, মোর বেটিক সকাল।